আপনি কাকদ্বীপেই থাকেন?
হ্যাঁ, আমি কাকদ্বীপে থাকি।
তো আমাদের Kakdwip ডট কমের পক্ষ থেকে আমরা বিগত এটা কয়েক বছর ধরে করছি। আজকে দিন রিলেটেড একটু প্রশ্ন উত্তরের পর্ব থাকে, আমাদের তরফ থেকে সাধ্যমতো একটা উপহার তুলে দিই। তো তারই একটা ছোট্ট প্রশ্ন আপনাকে রয়েছে, একদম সহজ প্রশ্ন। আমাদের দেশের জাতির জনক আমরা কাকে বলি?
যে নেতাজি আছে, মহাত্মা গান্ধী আছে, আরও অনেকে আছে, এদেরকে নিয়ে আমাদের
না, এক্স্যাক্ট জাতির জনক কাকে বলা হয়?
দেশের জাতির জনক মহাত্মা গান্ধী।
ওই তো মহাত্মা গান্ধী।
আরে একদম সঠিক উত্তর। একটা হাততালি হয়ে যাক, ক্ল্যাপ হয়ে যাক। একটা চকলেট এবং তার সঙ্গে জাতীয় পতাকা। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। সঙ্গে আমাদের একজন ছোট্ট বন্ধু রয়েছে, ওনার উপহারটা উনি পেয়ে যাবেন, আমাদের ছোট্ট মিষ্টি বন্ধু। আমাদের ন্যাশনাল ফ্ল্যাগে কটা কালার রয়েছে?
Three.
কি কি?
Orange, green and white.
আরে দুর্দান্ত। আর ভিতরে একটা সার্কেল কিছু একটা রয়েছে, ওটাকে কি বলা হয়?
Ashoka Chakra.
আ সুন্দর সুন্দর। তো আমরা অনেকগুলো উত্তর পেয়েছি ওর কাছে। তো আমরা দুটো মিষ্টি উপহার এই মিষ্টি ফ্যামিলির হাতে আমরা তুলে দেবো Kakdwip ডট কমের পক্ষ থেকে।
জয় হিন্দ।